আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা বর্গমূল গড় বর্গবেগ সম্পর্কিত দুটি অঙ্ক নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম অঙ্ক, 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিলিয়াম গ্যাসের একটা অণুর ভর এম সমান 6.68 গুণন 10 to the power -27 KG হলে হিলিয়ামের একটা অণুর ভর, একটা অণুর বর্গমূল গড় বর্গবেগ কত নির্ণয় করতে হবে। আমরা আগের ক্লাসে বর্গমূল গড় বর্গবেগ নির্ণয়ের কয়েকটা সূত্র শিখছিলাম। সূত্রগুলো একটু মনে করায় দেই যে আমরা জানি যে CRMS সমান √3 nRT divided by W সমান √3 nKT divided by W সমান √n যদি এক হয় তখন হবে 3RT এবং এই ডাব্লিউটাকে আমি বলবো এক মোল গ্যাসের ভর বা আণবিক ভর এম সমান রুট ওভার এই যে এন অণুর সংখ্যা যদি একটা হয় তখন হবে 3 KT এবং ডাব্লিউ তখন হবে একটা অণুর ভর ছোট এম। আগের ক্লাসে আমরা এগুলো নিয়ে আলোচনা করছিলাম। আমরা বলছিলাম যদি অণুর সংখ্যা থাকে তাহলে আমাদের এই সূত্র অথবা এই সূত্র একটা হলে এন এর মান এক হবে তখন এই সূত্র, আর যদি মোল সংখ্যা থাকে তখন আমাদের এই দুটো সূত্রে যে কোনো একটা ব্যবহার করতে হবে। যদি এন এর মান এক থাকে তখন আমাদের এই সূত্র ব্যবহার করতে হবে। এবং আমরা বারবার বলছিলাম যে আমাদের এই যে ডাব্লিউ বা এম বা ছোট এম এগুলো সব সময় কেজিতে কনভার্ট করতে হবে। তো আমাদের এক নম্বর প্রশ্নে যেহেতু অণুর একটা অণুর বর্গমূল গড় বর্গবেগ কত, মানে অণুর সংখ্যা বলছে একটা অণুর, তাই আমরা আমাদের এই সূত্রটা ব্যবহার করব। আমরা যদি √3 nKT by W এটা ব্যবহার করি তখন এখানে এন এর মান এক বসাতে হবে এবং এন এর মান এক বসালে তখন আমাদের হবে √3 KT by M। এখানে ডাব্লিউটা হলো এন সংখ্যক অণুর ভর আর এখানে এমটা হলো একটা অণুর ভর। তাহলে যেহেতু এখানে একটা অণুর ভর কথা বলছে, একটা অণুর বর্গমূল গড় বর্গবেগ নির্ণয় করতে হবে, তাই আমরা CRMS এর সমান আমরা লিখবো যে CRMS সমান √3 KT divided by M, যেখানে কেটা হলো বোলজম্যান ধ্রুবক। আমি যদি এখানে মানগুলো বসাই √3 ইন্টু কে এর মান বোলজম্যান ধ্রুবকের মান 1.38 গুণন 10 to the power -23, আর তাপমাত্রা যদি 27 ডিগ্রি সেলসিয়াস আমাদের কেলভিন করলে এটা হবে 300 কেলভিন, এবং আমাদের যে এম একটা অণুর ভর, এটা আমাদের কেজিতে কনভার্ট করতে হবে। এখানে কেজি দেয়া আছে 6.68 গুণন 10 to the power minus 27 KG. আমরা যদি এটাকে ক্যালকুলেটর সলভ করি, আমাদের উত্তর বের হবে 1.36 গুণন 10 to the power 3, 1.36 গুণন 10 কিউব মিটার পার সেকেন্ড, যেহেতু বর্গমূল গড় বর্গবেগ, বেগের একক মিটার পার সেকেন্ড। তো আমাদের অঙ্কটা হয়ে গেল। এখন আমরা এই 2 নম্বর অঙ্কটা যদি একটু খেয়াল করি, বলছে যে এক মোল অক্সিজেনের জন্য 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বর্গমূল গড় বর্গবেগ কত নির্ণয় করতে হবে। তো আমরা দেখবো এখানে কি বলছে, অণুর সংখ্যা বলছে না মোল সংখ্যা বলছে। যেহেতু এখানে মোল সংখ্যা বলছে, তাই আমাদের মোল সংখ্যার জন্য এক মোল, তার মানে আমরা এই সূত্র ব্যবহার করব যেখানে এন এর মান 1 বসাবো। তাহলে এন এর মান 1 বসালে আমাদের ফরম্যাটটা দাঁড়াবে √3 RT by M, যেখানে এমটা হলো আণবিক ভর, এটাকে কেজিতে কনভার্ট করতে হবে। তো আমরা মোল সংখ্যা যেহেতু বলছে, তাই আমরা লিখে ফেলি যে এখানে CRMS সমান 1 মোল, তার মানে 3 RT N এর মান 1 বাই এম। ওকে, আমরা এখন মানগুলো বসাই। 3 গুণন আর এর মান সার্বজনীন গ্যাস ধ্রুবক 3, আর এর মান 8.314, বিভিন্ন বইয়ে 316ও দেওয়া আছে, এবং তাপমাত্রা হলো 27 ডিগ্রি সেলসিয়াস, যেটা কিনা কেলভিন করলে আমাদের হবে 300 কেলভিন, 300। ওকে, এবং এক মোল অক্সিজেন, অক্সিজেনের আণবিক ভর কত? 32 গ্রাম। তো গ্রামকে আমাদের অবশ্যই কেজি করতে হবে, তাহলে এটা হবে 32 গুণন 10 to the power minus 3 KG. এটা যদি আমরা ক্যালকুলেটরে সলভ করি, তো তোমরা এটা ক্যালকুলেটরে সলভ করে উত্তরটা লিখবা। তো আমরা এখানে যা বের হবে সেটাই আমাদের এই অঙ্কের উত্তর। এখন মনে করো তুমি একটু চাচ্ছ যে না ভাইয়া আমি এটাতে করবো না, আমি মোল সংখ্যা আছে, আমি একটু এটাকে অণুর সংখ্যাতে করবো। মানে তুমি চাচ্ছ কি √3 KT বা এম দিয়ে করবা ধরো, তখন তোমাকে কি করতে হবে, এই এক মোল কয়টা অণু থাকে সেই অণুর সংখ্যাটা বের করতে হবে। অথবা তুমি যদি একটা অণুর ভর বের করো, একটা অণুর ভর কত যদি বের করতে পারো, তাহলে একটা অণুর ভর M √3 KT বা এম দিয়ে অবশ্যই করতে পারবা। তো তুমি চেষ্টা করো দেখি একটা অণুর ভর বের আমরা কেমনে করি দেখি একটু। তো আমরা জানি, আমরা এখন অন্য সূত্র দিয়ে করব বিকল্প। আমরা জানি যে এক মোল অক্সিজেন সমান 32 গ্রাম, 32 গ্রাম অক্সিজেন, এবং এক মোলে অ্যাভোগাড্রোর নাম্বারের সমান সংখ্যক অণু, পরমাণু এবং কি থাকে, আয়ন থাকে, আমরা পড়ে আসছি। তাহলে এক মোলে কয়টা অণু আছে? 6.023 গুণন 10 to the power 23টা অণু। তাহলে যেহেতু আমরা একটা অণুর ভর বের করব, তাহলে আমি লিখব যে 6.023 গুণন 10 to the power 23 এতটি অক্সিজেনের অণু আছে অণু আছে কয় মোলে? এক মোলে, মানে 32 গ্রামে, 32 গ্রাম এ। তাহলে মানে এতটি অণুর ভর, এটা আমরা বলতে পারি যে এতটি অণুর ভর 32 গ্রাম, মানে এক মোলে আমাদের অ্যাভোগাড্রো নাম্বারের সমান সংখ্যক অণু থাকে, তাহলে এতটি অণুর ভর সমান 32 গ্রাম। তাহলে আমাদের একটা অণুর ভর বের করতে হবে, একটা অণুর ভর সমান 32 ডিভাইডেড বাই মানে এই সংখ্যাটা হলো number of Avogadro N A, এত গ্রাম। এখন আমরা যদি এই সূত্রটা ব্যবহার করতে চাই, এমটা কি একটা অণুর ভর, কিন্তু আমরা কি বলছিলাম অবশ্যই ভরটাকে কেজিতে নিতে হবে। তাহলে আমরা এই ভরটাকে এখন কেজি করব, যে 32 divided by number of Avogadro into 10 to the power minus 3 KG. এখন আমরা যদি এই সূত্রে বসা দিই, অতএব CRMS সমান root over 3 KT by M। Okay, তাহলে আমরা মানগুলো বসাই, রুট ওভার 3 কে হলো বোলজম্যান ধ্রুবক, 1.38 গুণন 10 to the power minus 23, Boltzmann ধ্রুবকের একক হলো জুল পার কেলভিন, আর তাপমাত্রা আমাদের 27 ডিগ্রি সেলসিয়াস মানে 300 কেলভিন। আর আমাদের এখানে এই যে ভর, একটা অণুর ভর কত বের হলো 32 divided by N A into 10 to the power minus 3 KG. এটা ক্যালকুলেশন করলে আমাদের এই ফলাফল এবং এই ফলাফল একই আসবে। তুমি চাইলে অণুর সংখ্যা দিয়ে করতে পারো, তবে আমি তোমাদের সাজেস্ট করব প্রশ্ন যদি মোল সংখ্যা থাকে তাহলে আমরা এই সূত্র দিয়ে করবো, আর যদি অণুর সংখ্যা থাকে তাহলে আমরা এই সূত্র দিয়ে করবো। এন সমান 1 হলে তখন হবে 3RT by M, যেখানে এমটা হবে আণবিক ভর, একক অবশ্যই কেজি করতে হবে, এবং অণুর সংখ্যা একটা হলে তখন আমাদের এই এমটা হবে একটা অণুর ভর, অবশ্যই কেজিতে কনভার্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে।